বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে আসানসোল মহকুমার জামুরিয়া চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাংলাদেশের জাতীয় কবি। তার জীবন শুরু হয়েছিল অকিঞ্চিৎকর পরিবেশে। স্কুলের গণ্ডি পার হওয়ার আগে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। মুসলিম পরিবারের সন্তান ও শৈশবে ইসলামী শিক্ষায় দীক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষতা সত্তা নিয়ে। একই সঙ্গে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি বিদ্রোহী সত্তা। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তাকে রাজদ্রোহিতার অপরাধে কারাবন্দী করেছিলেন। তিনি ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে অবিভক্ত ভারতের বিদ্রোহী কবি হিসাবে পরিচিত হয়েছিলেন। বাংলাদেশে তাকে জাতীয় কবি হিসাবে মর্যাদা দেওয়া হয়। তিনি তার জীবনে জগত্তারিণী, পদ্মভূষণ, একুশে পদক, স্বাধীনতা পদক পুরস্কারে পুরস্কৃত হন। নজরুল ছোটবেলা থেকে ছোট গল্প, উপন্যাস এবং প্রবন্ধ লিখেছিলেন, কিন্তু তার গান ও কবিতার জন্য বেশি পরিচিত। শনিবার পশ্চিম বর্ধমান জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের তরফে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদে কনফারেন্স হলে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালিত হয়। জন্মজয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। জেলা শাসক এস পন্নাবলম, জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক আজিজুর রহমান সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা বিদ্রোহী কবির মূর্তিতে মাল্যদান করে জন্মজয়ন্তী উদযাপিত করেন এবং উপস্থিত বিশিষ্টজনেরা নজরুল সঙ্গীতও পরিবেশন করেন। জেলা শাসক এস পন্নাবলম কবির জীবনী প্রসঙ্গ সম্পর্কে তুলে ধরেন। তিনি বলেন, নজরুল ইসলামের লেখা গল্প, উপন্যাস এবং কবিতার জন্য সারা পৃথিবীতে তিনি পরিচিত।
জেলার মানুষ। ওনার আপনারা জানেন ওনার জন্ম আমাদের জেলার চুরুলিয়া। উনি এই ছোট জায়গায় জন্ম হয়ে হলেও ওনার যেটা ওনার পোয়েট এবং সংস মিউজিক এর এর মাধ্যমে উনি সারা সারা পৃথিবীতে ওনার নামটা পৌঁছে গেছে। ওনার যেটা ওনার যেটা ওনার কবি, পোয়েট এবং সংসের মাধ্যমে উনি কত লোককে ইন্সপিরেশন করেছেন আমাদের আমাদের ইন্ডিপেন্ডেন্সের ব্রিটিশের এগেনস্টে বিরুদ্ধে লড়াই বলুন।
অন্যদিকে জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক আজিজুর রহমান বলেন যে, আমাদের সকলে প্রিয় কবি ছিলেন কাজী নজরুল ইসলাম এবং তিনি আমাদের জেলাতেই জন্মগ্রহণ করেন। তিনি তার কবিতা, গান ও সাহিত্য রচনা দিয়ে বাঙালি তথা সারা বিশ্বে তিনি মন জয় করেছেন।
কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবর্ষ উদযাপনে আমরা সবাই জানি যে তিনি আমাদের জেলার মানুষ ছিলেন। তিনি তার কবিতা, তার গান, তার সাহিত্য রচনা দিয়ে তিনি বাঙালি তথা সারা বিশ্বের মানুষের মন জয় করেছিলেন। একজন কবির একটি কবিতা বিদ্রোহী যে এত সাড়া ফেলতে পারে, সমগ্র মানুষের বিদ্রোহী সত্তা, পিছিয়ে পড়া মানুষের ভাষা, প্রেমিক সত্তা জাগিয়ে তুলতে পারে, তার উদাহরণ হচ্ছে রবীন্দ্রনাথ, এই নজরুল ইসলাম।
অন্যদিকে আসানসোল পৌর নিগমের তরফে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালন করা হয়। পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ অন্যান্য আধিকারিকেরা এবং বিশিষ্টজনেরা নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
বাংলা নয়, সারা ভারতবর্ষের যে লেখনীর মধ্যেখান দিয়ে নজরুল তার বিকশিত ঘটিয়ে ঘটিয়ে গিয়েছিলেন, তা আজও অনস্বীকার্য হয়ে রয়েছে এবং তাও আজও এক এমন পর্যায়ে গেছে যে রবি ঠাকুরের পরে যদি কোনো কবির নাম চর্চা করতে হয় ভারতবর্ষে নয়, সারা বিশ্বে বাংলা ভাষার মধ্যেখান দিয়ে, তাহলে কাজী নজরুল ইসলামের নাম রচনা করতে হয়। উনিশশো কুড়ি সালের পর তার বাল্য জীবন এবং ছাত্র জীবন এবং কষ্টের জীবন পের হয়ে যাওয়ার পরে আমরা দেখেছিলাম যে যখন একুশ সালে বিদ্রোহী কবিতা লিখলেন, সারা ভারতবর্ষের মধ্যে আলোড়ন তৈরি করে ফেললেন। কবি ঠাকুর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই কবিতা পড়ে নজরুলকে স্মরণ করতে বাধ্য হলেন, নজরুলের কথা ভাবতে বাধ্য হলেন। আমরা যখন দেখেছিলাম যে নজরুলকে যখন জেলে বন্দি করে নিয়ে গেল তেইশ সালে, এবং যখন হাঙ্গার স্ট্রাইক করলেন নজরুল জেলের বিভিন্ন অসুবিধা নিয়ে, তখন রবি ঠাকুর একটি মেল পাঠিয়েছিলেন পবিত্র সরকারের মাধ্যমে।
মাল্যদান করবেন ননীগোপাল ঘোষ মহাশয়। মাল্যদান করবেন সন্দীপ গুহ মহাশয়। আমাদের মধ্যে মাল্যদান করবেন তাপস ঘোষ মহাশয়।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।